নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার আরেকটি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। এখন বিকেলবেলা প্রায় সন্ধে হতে চলেছে আর আমিও বেরিয়ে পড়েছি একটু ইভিনিং ওয়াকে। দেখো এই যে মন্দিরে চলে এসেছি। একটু আমার বাড়ি যেতেই, বাড়ি থেকে বাজার যেতেই এই মন্দির আমার বাড়ির কাছেই পড়ে। তাই আমি একটু দেখলাম মাকে অনেক দিন প্রণাম করা হয়নি আর তোমাদের সঙ্গে একটু শেয়ারও করা হবে, তাই চলে এসেছি মন্দিরে। আর দেখো কি সুন্দর ছোটো ছোটো কুকুরের বাচ্চাগুলো, কি সুন্দর মজা লাগছে ওদের দেখে। আমি আর আমার বোনু মিলে চলে এসেছি আমরা হাঁটতে হাঁটতে গঙ্গা নদীর তীরে। কেন বলো তো? আজ একটু আরতি দর্শন করব বলে। দেখো আগে আমি এই আরতি দর্শনে দেখেছিলাম, তখন কিন্তু এত সুন্দর মানে ঘাটটা বাঁধানো ছিল না। আর দেখো এখন খুব সুন্দর করে বাঁধিয়ে দিয়েছে। এই যে বেদিটা উপরে দেখছো, এইখানে সাতজন ব্রাহ্মণ মিলে খুব সুন্দর করে আরতি এখানে করা হয় প্রত্যেক দিন, আর খুব ভালো লাগে। এই যে আমি আর আমার মা, আমার মেয়ে বসে আছি আরতি দেখবার জন্য। এই দেখো শুরু হয়ে গেছে মা গঙ্গা দেবীর পবিত্র পূর্ণ আরতি। খুব সুন্দর লাগছে, কাঁসর ঘন্টা বাদ্যি বাজছে চারিদিকে, খুব আনন্দ। মায়ের এই সুন্দর আরতিটা দেখতে পেয়ে ভীষণ মনটা শান্তি পেল। বিশ্বাস করো এত ভালো লাগছে কি বলবো, যেন রোজ আসতে পারি এই আরতি দেখতে, কিন্তু সময় হয়ে ওঠে না, এটাই যা। আর এই গঙ্গাবক্ষের আরতি কিন্তু অপূর্ব দৃশ্য। আহা কি সুন্দর এক দৃশ্য, চারিদিকটা মোমো করছে ধূপধুনোর গন্ধে। আর দেখো কি সুন্দর আরতি হচ্ছে, ধূপধুনো দেখানো হচ্ছে মা গঙ্গা দেবীকে। আর প্রচুর অসংখ্য লোকজন রয়েছে এখানে আরতি দেখার জন্য, ভীষণ ভালো লাগছে। আমি দাঁড়িয়েছিলাম, হঠাৎ করে ঠাকুরমশাই এসে আমার হাতে কাঁসরটা ধরিয়ে দিলেন। আমি নিজেকে খুব ভাগ্যবতী মনে করলাম আর শুরু করে দিলাম মায়ের আরতি আরাধনায় বাজনা বাজাতে। ভীষণ ভালো লাগছে, এত সুন্দর একটা পবিত্র সময়ে আমি নিজেকে নিয়োজিত করতে পেরে ভীষণ ভালো লাগছে। আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। আর এই যে আমি মামার মেয়েকে বলেছি একটু ভিডিও করতে, তাই ও আমার ভিডিওটা করে দিচ্ছে। দেখো খুব ভালো লাগছে, মনটা তো মানে বারবার এত সুন্দর হয়ে যাচ্ছে, আনন্দ মানে উৎফুল্ল হয়ে যাচ্ছে। এই জায়গাটা মানে এত আকর্ষণীয়।
এই পঞ্চপ্রদীপের আরতি দেখে আমার সেই বেনারসের ঘাট আরতির কথা মনে পড়ে যাচ্ছে। সন্ধেবেলায় এক অপূর্ব দৃশ্য, চোখে ভেসে থাকার মতো, সেই দৃশ্যের কথাই মনে পড়ে যাচ্ছে। এত সুন্দর একটা সাদৃশ্য পাচ্ছি। আর কি বলুন তো, এত মানুষ সারাক্ষণ পরিশ্রমের পরে মাথায় অনেক রকমের চিন্তা, অনেক দুঃখ কষ্ট সব কিছু কিন্তু এই আরতি দেখলে বা এই মন্দিরে এসে কিন্তু অনেক কিছু ভুলে থাকা যায়, মনটা অনেক বেশি শান্ত হয়ে যায় আর অনেক বেশি হালকা হয়ে যায়। আরতি প্রায় শেষের দিকে, এবার বেরোবো। তো যাই হোক, ভীষণ ভালো লাগলো এখানে এসে, এক অদ্ভুত আনন্দ সঙ্গে শান্তি পেলাম। তাই তো এই শান্তির খোঁজে বারবার চলে আসে এই বক্ষে। মা গঙ্গা দেবীর আরতির পর আমি একটু চলে এসেছি আমার বাড়ির খুব কাছেই এই জৈন মন্দির। এই জৈন মন্দিরে আজ কিছু একটা অনুষ্ঠান ছিল, সেই জন্য খুব সুন্দর দেখো সাজানো হয়েছে, তাই তোমাদের সঙ্গে এটাও শেয়ার করে নিলাম। আমার প্রাণের শহর জিয়াগঞ্জ, এখানে কিন্তু বহু ধর্মের সমন্বয়ে এই শহর গঠিত। এখানে প্রচুর ধর্মের মানুষ যে যার ধর্ম খুব সুন্দর মতো পালন করে। পুজো বিধি নিয়ম এত সুন্দরভাবে অনুষ্ঠিত হয়, চোখ ধাঁধানো। তাই আমার প্রাণের শহর জিয়াগঞ্জে বিভিন্ন রকম পুজোর চল রয়েছে। তো বন্ধুরা, আমি এখানে ভিডিওটা আর বড় না করে শেষ করছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবে। তুমি যদি আমার নতুন বন্ধু হও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না। আর যদি তুমি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই আমার প্রোফাইলটা ফলো করে দিও। আজকের মতো টাটা।